আসসালামু আলাইকুম। মাত্র আগামী ষাট দিনের মধ্যে কিন্তু আপনারা সবাই কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটি পেতে যাচ্ছেন। এখন কথা হচ্ছে যে কারা কারা পাচ্ছেন আর কারা কারা পাচ্ছেন না। সবাই পাচ্ছেন, কিন্তু এর মধ্যে কিছু শর্ত আছে। শর্তের মধ্যে আপনাদেরকে আমি সব কিছু এ টু জেড ক্লিয়ার করছি এই ভিডিওর মধ্যে, সো আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন। বন্ধুরা, প্রথম শর্তের মধ্যে এক নম্বর শর্ত হলো যে আপনারা কিন্তু লং ভিডিও আপলোড করতে হবে, সেটা অবশ্যই তিন মিনিটের উপরে। দ্বিতীয় শর্ত হলো আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই reels video, that means short video কিন্তু আপনাদের আপলোড করতে হবে। তৃতীয় নম্বর শর্ত হচ্ছে অবশ্যই নিয়মিত নিজেদের ছবি আপলোড করতে হবে বা প্রকৃতির ছবি আপলোড করতে হবে। আর পঞ্চম পঞ্চম নম্বর যে শর্ত সেটা হচ্ছে অবশ্যই স্টোরি দিতে হবে। দিলেন পঞ্চম নম্বর শর্ত পূরণ করে স্টোরি একদম পুরো ছয় লাভ করে দিলেন। এখন স্টোরি দেওয়ার পরে আর কি করতে হবে? অবশ্যই লিখে পোস্ট করতে হবে, লিখে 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 পোস্ট করতে হবে। সত্যি বলতে আমি এখন হয়তোবা অনেকে আপনারা মনে করতে পারেন যে এত কিছু কেন, আগে তো ষাট হাজার মিনিট ওয়াচ টাইম ছিল আর হচ্ছে পাঁচ হাজার প্লাস হচ্ছে গিয়া ফলোয়ার্স দরকার পড়তো, তো ব্লা ব্লা ব্লা। আগে কিন্তু অনেক বেশি কঠিন ছিল আর অনেক বেশি ক্রিটিক্যাল ছিল, এবং ইনস্ট্রিম অ্যাড, তারপরে অ্যাডস অন রিল, এগুলো কিন্তু এখন আর কিছুই নাই। তো এখন কি আছে? Content monetization. এখন কন্টেন্ট মনিটাইজেশন যদি পান আপনি, তাহলে কিন্তু ওভারঅল সব কিছু একদম পেয়ে যাবেন। এবং কন্টেন্ট মনিটাইজেশনটা পেতে হলে কিন্তু আমি যে শর্তগুলোর কথা বলছি ছয়টা, এই ছয়টা শর্ত কিন্তু আপনাকে অবশ্যই পূরণ করতে হবে। এখন আপনারা হয়তো বলতে পারেন যে আগে মিনিট ওয়াচ টাইম যদি পূরণ হতো, আগে সেটা পাওয়া যেত, এখন কেন পাওয়া যাবে না? তাহলে এখন বিষয়টা হচ্ছে গিয়ে কি, মানুষ কিন্তু একমুখী হয়ে গেছে, একমুখী হয়ে গিয়েছিল। That means হচ্ছে সবাই শুধু ভিডিওই ছাড়তো, ছবির দিকে কেউ খেয়ালই থাকতো না, স্টোরির দিকে কেউ খেয়ালই থাকতো না। তো Facebook কি একদিকে কিন্তু হয়ে যেত। আর এখন Facebook চাচ্ছে যে না, ওভারঅল একটা প্যাকেজ থাকবে, সেটা লং ভিডিও, সেটা শর্ট ভিডিও, সেটা স্টোরি, সেটা পোস্ট, নিজেদের ছবি বা আপনার ন্যাচারাল ছবি। তো এখন টোটাল একটা প্যাকেজ, তার মানে that means কি, Facebook কে চালায়, কে দেখবে? শুধু কি আপনি আপনার ছবি আপলোড দিবেন, আপনি আপনাকেই দেখবেন? না, এটা কিন্তু Facebook চায় না। Facebook চায় সবাই সব কিছু ছাড়বে আর সবাই সব কিছু দেখবে। ওরা শুধু একটা অ্যাপ বানাইছে, বাদ বাকি দায় দায়িত্ব কার? আপনার, আমার, আমাদের। এটা এই জন্যই বললাম যে আমরা যা ছাড়বো অডিয়েন্স কিন্তু তাই দেখবে, তাই না? তো দেখা গেছিলো যে আগে একতরফা হয়ে যাচ্ছিল, শুধুমাত্র কি লং ভিডিও বা শর্ট ভিডিও এইসব। আগে কিন্তু মানুষ কিন্তু পোস্টই দিত না, ছবি শেয়ার করতো না, স্টোরি দিত না। এখন কিন্তু Facebook টোটাল একটা প্যাকেজ আমাদের কিন্তু দিয়ে দিচ্ছে, যেন সব কিছু একদম কম্বাইন সহকারে একসাথে যেন Facebook এ থাকে এবং সবাই যেন ফুল ফান এনজয় করতে পারে। তো বন্ধুরা, এই শর্টগুলা, এই ভিডিওগুলা, এই লং ভিডিওগুলা, এই স্টোরি এবং এই পোস্ট, এগুলো যদি আপনি নিয়মিত যদি আপনি দিতে থাকেন তাহলে আপনি কিন্তু অবশ্যই কন্টেন্ট মনিটাইজেশন যেই সেট আপটা সেটা কিন্তু পেয়ে যাবেন। আর হ্যাঁ, এটা কিন্তু I am interested কিন্তু দিতে হবে, এবং এটা কিভাবে দিবেন আমি কিন্তু নেক্সট ভিডিওতে আপনাদেরকে ক্লিয়ার করে দেবো। তো পাশে থাকবেন, ভালো লাগলে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন যদি আমার কোনো ভুল থেকে থাকে, আর নাও থাকলে যদি কিছু জানতে চান সেটাও কিন্তু আমাকে ইনবক্স করতে পারেন। ইনবক্সটা কিন্তু টোটাল একদম খোলা রয়েছে। আর হ্যাঁ, আরেকটা কথা বলি, স্টোরিতে আর ছবিতে কিন্তু এখন সবচেয়ে বেশি income. টাটা, আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিও কিন্তু দেখতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।